করছো? লোক জানতে পারবে কেন করছো?
দাও দাও ফোনটা দাও,
আমরা বান্ধবীর সাথে কথা বলছি, তুই কি বুঝিস না?
সব বুঝি, দাও
না এখন
দাও। বাবান, তো মা কই রে?
হ্যাঁ, মা যাই না।
মা কই? এই না বলতে দীপা, দীপা কোথায় গেল রে? দীপা কোথায়? এ বাবা কোথায় গেছে রে? দীপা কোথায় গেল? ছাদে দেখি তো কেসটা কি রোজ রাত্রেবেলা হলে এই টাইমটা আমরা গায়েব হয়ে যায়। দেখছি কেসটা কি। এই কি করছো এখানে? কি করছো
কিছু করছি না,
রাত্রেবেলা এই অন্ধকারে এই ছাদের মধ্যে কি করছো তুমি? হুম,
ভালো লাগছিল না নিচে, তাই এসেছি উপরে।
ভালো লাগছিল আমাদের। আমি সারা ঘর বাড়ি খুঁজছি, কোথায় যাচ্ছ? দাঁড়াও এখানে, কোথায় যাচ্ছ? হাসছো কেন? কি করছিলে?
আমার মারা রয়েছে ওই ঘরে, কিন্তু তোমার মারা রয়েছে, ঠিক আছে?
মা থাকুক না, তুমি এখানে কি করছো?
নাটক মেরো না, ওখানে তোমার মা রয়েছে।
হ্যাঁ দাঁড়াও, কি করছিলে এখানে? এই জন্য তো আজকে আমি ক্যামেরাটা নিয়ে এসেছি।
ফোনটা আমার নিচে ছিল।
তা ওই ফোনটা কখন সারালে তুমি? হাতে ওটা কি দেখি ফোনটা?
ফোন আছে,
তো ওই ফোনটা কি করছো তুমি?
ওই ফোনটা অনেক দিন হয়েছে খারাপ হয়ে গেছিলো, বাবাইয়ের কোনো স্কুলের নোটিফিকেশান পাচ্ছিলাম না, তাই জন্য সারিয়েছি ওটা আমি।
তো সারিয়ে তুমি ছাদে কি করছো?
আমার ভালো লাগছিল না, তাই এসেছিলাম এদিকটা একটু দাঁড়াচ্ছিলাম, এদিকে ঘরটার দরজা জানলা বন্ধ, গরম লাগছিল, তাই ভাবলাম একটু ছাদে আসি।
গরম মানে শীতকালে আবার লোকের গরম লাগে নাকি?
তুমি ক্যামেরা নিয়ে আমার ফোনটা উপর থেকে নিচ থেকে নিয়ে উপরে চলে এসছো কেন?
হ্যাঁ দেখতে তো আসলাম, কি করছো তুমি, দেখতে হবে না? সারা বাড়িতে তুমি নেই, রাত্রির হলেই ছাদে চলে আসো, ব্যাপারটা কি বলো তো?
কি বলতে চাইছো তুমি?
কি বলতে চাইছি মানে কি বলবো?
কি বলতে চাইছো সেটাই তো আমি বলছি, কি বলতে চাইছো?
না না, তুমি ফোন নিয়ে ছাদে কি করছিলে?
কেন মানুষ ফোন নিয়ে আসে না?
হুম, ফোন নিয়ে আসে, তুমি এই কোনায় দাঁড়িয়ে, এই যে এইখানটা, এই যে অন্ধকার, পুরো ছাদ অন্ধকার, কেউ নেই, তুমি একা এখানে,
আমার ভালো লাগছে না কি? কেন একা থাকা যায় না?
না দেখি ফোনটা দেখি।
কেন ফোন কি হবে?
না ফোনটা দেখি আমি, ফোনটা দেখি, লকটা খুলে দাও দেখি আমার কাছে।
ফোন কি হবে? কেন কেন?
না দেখি না, দাও দাও ফোন, পার্সোনাল কিছু নেই, দাও দেখি, দাও দাও ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
এটা আমার পার্সোনাল ফোন। ফোন দেবো না, ফোন দেওয়া যাবে না, ফোন দেওয়া যাবে না।
আমি এই জন্য তো আজকে মোবাইলটা নিয়ে এসেছি ওপরে।
তোমার মারা রয়েছে, আমার কিন্তু মান সম্মান, মান সম্মান শেষ করো না, আমার
মা আছে, আছে, মা চেল্লাক, যা হবে হবে, দেখি আগে ফোনটা দাও, ফোনটা দাও, মাথা গরম করো না, তাতে দাও,
মান সম্মান আমার শেষ করো না শোনাই।
দাও এদিকে ফোনটা দেখি, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, না ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও বলছি কিন্তু, মাথা গরম করো।
ফোন দেওয়া যাবে না, ফোন দেওয়া যাবে না, ফোন দেওয়া যাবে না, ফোন দেওয়া যাবে না, না ফোন দেওয়া যাবে না। আর তুমি সব কিছুতে ক্যামেরা নিয়ে চালু করেছো কেন?
তুমি দাও ফোনটা, আমি দেখবো তো, আরে দেখতে হবে তো, দাও ফোনটা দাও।
ফোন দেওয়া যাবে না, বললাম তো ফোন দেওয়া যাবে না। কেন আমার ফোনে তোমার কি আছে? আমি তোমার ফোন ধরি?
না আমি দেখি, দেখি তোমার চারটে ফোন লাগে, তোমার ছাদে আসতে লাগে ফোন নিয়ে।
আমি তোমার ফোন দেখি?
দাও দাও ফোনটা দাও, ফোনটা দেখবো আমি, তুমি ছাদে কি করছিলে ফোন নিয়ে।
ফোন দেওয়া যাবে না, না না
দাও ফোনটা দাও, দাও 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 ফোন দাও, ফোন দাও, দাও ফোনটা দাও, দেখি কোথায়।
না, আমার সঙ্গে এরকম করো না প্লিজ। তুমি এখন সরো এখান থেকে।
ফোনটা দাও, ফোনটা দিয়ে দাও তারপরে।
আমার কি কোনো আজাদি নেই?
না কোনো আজাদি নেই, দাও ফোনটা দাও।
হ্যাঁ, আমি কি কারোর সাথে, ওটা আমার বান্ধবীর সাথে কথা বলছিলাম আমি।
ঠিক আছে, বান্ধবীটা দেখি কিরম বান্ধবী, মেয়ে বান্ধবী তো দেখি, ছেলে ছেলে দেখি না কোন মেয়ে বান্ধবী, দেখি
শোনো, আমার ছিল মেয়ে বান্ধবীর সাথে তুমি কি দেখবে? তুমি কি দেখবে? মেয়ে বান্ধবী, আমার মেয়ে বান্ধবী কথা বলতে পারে না? কি কথাবার্তা? এই মেয়ে বান্ধবী এই কিছুক্ষণ আগে ফোন, আমি তোমাকে ঠিক দেখাবো, এখন দেখাবো না, এখন দেখাবো না।
দেখি দেখি। না ঠিক আছে দাও, এখনই দাও, দাও দেখি একটু দেখি, ফোনটা দাও, লকটা খুলে দাও আমার কাছে, দাও দাও দেখি কোন বান্ধবী, দেখি ফোন করো বান্ধবী, ফোনটা দেওয়া করো, ভালো মুখে বলছি কিন্তু, কোন বান্ধবী দেখি আমি,
না, লক কেন খুলে দেবো? লক কেন খুলে দেবো? লক কেন খুলে দেবো? কেন খারাপ মুখে বলে কি করবে তুমি?
তাড়াতাড়ি দাও, এবার বলে দিচ্ছি ছাদ দিয়ে কিন্তু ঠেলে ফেলে দেবো কিন্তু নিচে, তাড়াতাড়ি দাও ফোনটা দাও, মাথা কিন্তু গরম আছে, তাড়াতাড়ি দাও,
আজকে যদি তোমার শ্বশুর শাশুড়ি আমার জানতে পারে না, আর যদি তোমার বাবা মা যদি জানতে পারে, আর যদি খারাপ হয় দেখবে খুব খারাপ হয়ে যাবে, আমি বলে দিচ্ছি।
তুমি তাড়াতাড়ি দাও ফোনটা, ভালো মুখে বলছি ফোনটা দাও, ফোনটা লকটা খোলো, দাও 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 ফোনটা দাও, দাও দাও তাড়াতাড়ি দাও, দাও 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 দাও, তুমি ফোনটা দাও না, দাও ফোনটা হাতে দাও, লকটা খুলে ফোনটা দাও, তাড়াতাড়ি দাও, আর কি না করে দাও ফোন দাও,
না, লক খোলা যাবে না, লক খোলা যাবে না, না লক খোলা যাবে না। কেন করছো এরকম? লক খোলা যাবে না, লক খোলা যাবে না, ছাড়ো না আমাকে।
ফোনটা দাও,
কেন তোমাকে কি আমি দেখাই না বলো? পরে দেখাবো, পরে দেখাবো, পরে দেখাবো,
ঠিক আছে এখনই দাও, এখনই দেখবো, দাও তাড়াতাড়ি দাও, এই রাত্রেবেলা ঘুটঘুটে অন্ধকারে দাও, নিচে যাবো আগে ফোনটা দাও, নিচে যাবো, এখানে আজ সব হবে যা হওয়ার, দাও ফোনটা দাও,
পরে দেখ। নিচে চলো, তোমার মারা রয়েছে, নিচে চলো, নিচে চলো না। দেখো কেউ ফট করে চলে আসবে, তোমার বাবা কাছ থেকে এইমাত্র এলো, হাত পা ধুতে আসবে এখনই।
ঠিক আছে দাও ফোনটা, দেখি না একটু, দেখি ফোনটা দেখি,
কেন করছো এরকম? এটা সিন ক্রিয়েট করছো, লোক জানতে পারবে।
দাও দাও ফোনটা দাও,
কেন করছো? আমার বান্ধবীর সাথে কথা বলছি তুই কি বুঝিস না?
সব বুঝি দাও, সব বুঝছি আমি, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও ফোনটা দাও, ফোনটা দাও, ভালো বলছি ফোনটা দাও, ফোনটা দাও, ভালো দাও
না, এখন দেওয়া যাবে না, না না করো, প্লিজ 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 ছাড়ো না, প্লিজ করো না এগুলো, প্লিজ প্লিজ।
ফোনটা দাও ভালো।
তোমার পায়ে।